আসসালামু আলাইকুম। অফিস আদালতে কিংবা ব্যাংকে যারা চাকরি করেন তারা এবার ঈদে টানা নয় দিন কীভাবে বন্ধ পাবেন সেই বিষয়টা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর শিক্ষা প্রতিষ্ঠানের বন্ধ নিয়েও একটা ধারণা দিব। অলরেডি শিক্ষা প্রতিষ্ঠানে কতদিন বন্ধ দিবে সেটা আমি তোমাদেরকে জানিয়েছি। আজ মূলত এই ডেইলি ক্যাম্পাসের এই নিউজটা দেখবো। এটা হচ্ছে ঈদের নয় দিন ছুটি কীভাবে, মানে যারা চাকরিজীবী মানুষরা রয়েছেন তারা কীভাবে পাবেন। সো এপ্রিল মাসের তিন তারিখ সোমবার এই একদিনের ছুটি কোনোভাবে ম্যানেজ এই একদিনের ছুটি কোনোভাবে ম্যানেজ করতে পারলেই সরকারি সহ বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা আসন্ন ঈদ উল ফিতরের নয় দিনের ছুটি উপভোগ করতে পারবেন। অর্থাৎ এই ছুটিটা শুধুমাত্র মানে শিক্ষক কিংবা কর্মকর্তা কর্মকার কর্মচারীদের জন্য, শিক্ষার্থীদের জন্য না। শিক্ষার্থী যারা রয়েছে তোমরা, তারা নয় দিনের বেশি অবশ্যই ছুটি পাবা, সেটা আমি আগেও বলছি। ইসলামিক ফাউন্ডেশনের ক্যালেন্ডার অনুযায়ী দেশে এবার ঈদ সোমবার হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে একদিন পর মঙ্গলবার যদি ঈদ হয়, এবার স্বাভাবিকভাবে টানা নয় দিনের ছুটি পাবেন। ক্যালেন্ডার অনুযায়ী আঠাশ উনত্রিশ মার্চ শুক্রবার ও শনিবার সাপ্তাহিক ছুটি। এদিকে উপদেষ্টা পরিষদ গত বছরের সতেরোই অক্টোবর ঈদ উল ফিতরের পাঁচ দিন ছুটির অনুমোদন দেন। গত একুশে অক্টোবর ছুটি বিষয়ে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রজ্ঞাপন অনুযায়ী একত্রিশে মার্চ সোমবার ঈদ উল ফিতরের দিন সাধারণ ছুটি, ঈদের আগের দুই দিন উনত্রিশ ত্রিশ শনিবার ও রবিবার এবং ঈদের পরের দুই দিন এক ও দুই এপ্রিল নির্বাহী আদেশে সরকারি ছুটি থাকবে। অর্থাৎ এখানে উনত্রিশ তারিখ বন্ধ পাবেন আপনারা, ত্রিশ তারিখও বন্ধ পাবেন আগের দুই দিন। তারপর হচ্ছে ঈদের পরের দুই দিনের এক এপ্রিল এবং দুই এপ্রিল এই দুই দিনও বন্ধ পাবেন। মোট টোটাল কত দিন হচ্ছে? চার দিন হচ্ছে। এর আগে হচ্ছে আবার দুই দিন শুক্র শনি, শুক্রবার, হ্যাঁ চার দিন পাঁচ দিন হচ্ছে। তারপরে দেখেন আরও বন্ধ থাকবে এদিকে। এই হিসাবে সরকারি কোনো চাকরিজীবী তিন এপ্রিল বৃহস্পতিবার ছুটি ম্যানেজ করতে পারেন, তাহলে ওই ছুটির সঙ্গে আরও তিন দিন ছুটি উপভোগ করতে পারবেন। অর্থাৎ আমি আপনাদেরকে একটু একটু ধারণা দিই, আপনারা যারা বুঝেন নাই তাদেরকে বলি যে উনত্রিশ ত্রিশে মার্চ ঈদের আগের দুই দিনের বন্ধ থাকবে। হ্যাঁ, এর আগে আবার শুক্রবার রয়েছে, সেক্ষেত্রে আপনি আঠাশ উনত্রিশ তিরিশ দুই তিন দিন পাচ্ছেন। আবার এক দুই তারিখ বন্ধ পাচ্ছেন ঈদের, পাঁচ দিন হলো। পাঁচ দিন হওয়ার পরে আপনার যদি বৃহস্পতিবার যদি কোনো কোনো মতে বা যে কোনোভাবে আপনারা যদি বৃহস্পতিবারের ছুটিটা ম্যানেজ করতে পারেন, সেক্ষেত্রে পাঁচ দিন ছয় দিন বৃহস্পতিবার, সাত দিন আট দিন শুক্র শনি, আবার প্রায় আপনারা আট দিন বা নয় দিনের মতো ছুটি পাবেন। ছুটি ম্যানেজ করতে পারলে ওই ছুটির সঙ্গে আরও তিন দিন ছুটি ভোগ করতে পারবেন, কারণ বৃহস্পতিবারের পরে দুদিন সাপ্তাহিক বন্ধ, শুক্র এবং শনিবার, সেক্ষেত্রে সব মিলে টানা নয় দিন ছুটি উপভোগ করতে পারবেন ওই চাকরিজীবীরা। অর্থাৎ আপনাদেরকে বৃহস্পতিবার অফিস যদি আপনারা বন্ধ দেন তাইলে নিশ্চিন্তে আর কি থাকতে পারবেন পরে বৃহস্পতিবার এবং শুক্রবার। এছাড়াও ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসের ছুটির পরদিন সাতাশে মার্চ বৃহস্পতিবার যদি ছুটি ম্যানেজ হয় তাহলে আট দিন ছুটি উপভোগ করতে পারবেন। এখানে বৃহস্পতিবারে মারপেচ, যেহেতু বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ না, সুতরাং বৃহস্পতিবার যদি বন্ধ হয় তাহলে আমরা শুক্রবার এবং শনিবার মিলিয়ে ছুটিটা পাবো আর কি। আশা করি আপনারা খুব ধারণা পেয়েছেন। আর আপনাদেরকে সংক্ষেপে আমি একটা জিনিস বলি যে ছুটি শুরু হবে হচ্ছে আপনার কবে থেকে, সাতাইশ তারিখ থেকে, সাতাইশে মার্চ থেকে। সো এটাই আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।